নমস্কার বন্ধুরা, Amma's Yumm-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি শুক্তোর একটা দারুণ রেসিপি, ট্র্যাডিশনাল ঢাকা জেলার শুক্তো। তো এটা হচ্ছে আমিষ হবে, তো জামাই ষষ্ঠী আসছে, তো জামাইয়ের প্রথম পাতে যদি এরকম একটা শুক্তো রাখা যায় তো দারুণ হয়। তো এখানে মেইন সবজি লাগছে আমার ঝিঙে আর বেগুন। ঝিঙেগুলো খোসা ছাড়ানোর জন্য আমি সুবিধার জন্য আমি টুকরো টুকরো করে ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের বেগুনকে দু টুকরো লম্বালম্বিভাবে আর আড়াআড়িভাবে টুকরো করে নিয়েছি। তো দেখুন ঝিঙের মাঝখান দিয়ে একটা লম্বালম্বি কাট দিয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এরকমভাবে একদম দেখে নিন, দেখলেই বুঝতে পারবেন। আবার বেগুনটাকেও আমি আবারও একটা লম্বালম্বি কাট দিয়ে পাতলা পাতলা ওই ঝিঙের মতোই পাতলা পাতলা কেটে নেব। ঝিঙে আর বেগুন কিন্তু সমানভাবে পাতলা পাতলা করে কাটতে হবে। আবারও একটা কাট দিয়ে নিচ্ছি, কারণ ঝিঙের টুকরোগুলো ছোট হয়েছে বলে বেগুনের আরেকটু ছোট করে দিলাম মাঝখান থেকে। তো দেখুন এখানে সব আমার সবজি কাটা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা boal macher matha। মাথাটাকে নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার মাথাটা আমি ভেজে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার মাথাটা আমি এপিট ওপিট করে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু ঢাকা জেলার একটা ঐতিহ্যবাহী রান্না, যে কোনো ঘরোয়া অনুষ্ঠানেই আমাদের এই রান্নাটা হয়ে থাকে। আমার শ্বশুরবাড়ির থেকেই আমার এই রান্নাটা শেখা, আমার শাশুড়ি মা, আমার যা, এদের থেকেই আমার রান্নাটা শেখা। দেখুন আমি ঢেকে ঢেকে মাছের মাথাটা ভেজে নিলাম। একটু কড়া করেই ভাজতে হবে, আর ঢেকে ঢেকে অবশ্যই ভাজবে, নাহলে কিন্তু ছিটকাতে পারে। তো এই দেখুন আমার মাছের মাথা সব ভাজা হয়ে গেছে। এবার মাছ মাছের মাথার ভাজার বাকি তেলে আবার একটু তেল অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা। খুব কম মশলায় এটা তৈরি হয়ে যায় এবং দারুণ সুস্বাদু। এই রান্নাটা আপনারা অনেকভাবেই করতে পারবেন, তো আমি বলছি। এরপরে দিয়ে দিলাম কিছুটা রাঁধুনি ফোড়নে, তেজপাতা, রাঁধুনি, আর দিয়ে দেব আদা বাটা। এই আদা বাটা, রাঁধুনি আর তেজপাতা দারুণ একটা ফ্লেভার দেবে। তো দেখুন নাড়াচাড়া করে নিয়ে ভালো করে না নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেব বেগুন আর ঝিঙের টুকরোগুলো। দেখুন সুন্দরভাবে পাতলা পাতলা স্লাইস করেছি। দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুন দিলাম, আর দিয়ে দিলাম হলুদ। তো নুন হলুদ দেওয়ার পর একটু ভালো করে আমাকে নেড়ে চেড়ে নিতে হবে। এই রান্নাটা আপনারা boal mach ছাড়াও কাতলা মাছ, কাতলা মাছের মাথা, রুই মাছের মাথা, ইলিশ মাছের মাথা, এমনকি চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। একই প্রসেস, শুধু মাথার পরিবর্তে চিংড়ি মাছ ভেজে দেবেন। ইলিশ মাছের মাথা দিয়েও দারুণ লাগে। তো দেখুন jhinge begun ঢেকে রান্না করে আমার অনেকটা জল বেরিয়ে গেছে। ঝিঙে বেগুনের জলেই কিন্তু এই রান্নাটা হবে, এক্সট্রা কোনো জল কিন্তু আমি ব্যবহার করছি না, লাগবেও না। তো দেখুন অনেকটা শুকিয়ে আসার পর দিয়ে দিলাম ভেজে রাখা মাথাগুলো।
তো আবারও ঢেকে দিলাম মাথাটা অ্যাড করার পর আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। মোটামুটি আমাকে জলটা পুরো শুকিয়ে নিতে হবে। শেষে দিয়ে দিলাম কিছুটা চিনি। এখানে চিনিটা রান্নাটাকে ব্যালেন্স করবে, যেহেতু শুক্তো আইটেম, শুক্তো আইটেমে তো চিনি পড়বেই। তো দেখুন শুকিয়ে নেওয়ার পর এই রকম একটা কনসিস্টেন্সি আসবে। তৈরি হয়ে গেছে আমার vangachuro shukto। তো দেখুন বন্ধুরা কি দারুণ লাগে প্রথম পাতে, অবশ্যই ট্রাই করবেন। এখন তো ঝিঙের সিজন, আর ঝিঙের পরিমাণ আর বেগুনের পরিমাণটা বুঝে দেবেন, ঝিঙেটা বেশি বেগুনটা কম। তো আজ আসি বন্ধুরা, আবার আসবো।